প্রথমে নাস্তা দেখে কিন্তু ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তো দেখুন সকালে সকালে নাস্তা এসে গেছে। চলে আসুন আমার সকল বন্ধুরা, এখন চা বসিয়ে দিয়েছি। দেখুন কে কে চা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকাল কিন্তু সবাই চা খেতে ভালোবাসে, তাই না? একমাত্র কজনের মুখ থেকে শুনি চাটা খান না, কিন্তু অনেকেই চাটা খান। এই যে মৌমিতা বোন আছে, মৌমিতা বোন চা খেতে পছন্দ করে না, ওকে চা বানাতেও কষ্ট, নিজেই বলে শুনেছি আমি যে চা বানাতে পছন্দ করে না। তো যাই হোক, আমার আবার চা নাহলে হবে না। তো দেখুন এখানে চা বসিয়ে দিয়েছি, গাছে জল দেব এখন। এখানে গ্যাসটা লো ফ্লেমে করে তারপরে আমি গাছে জল দেব। আমার তো ফুলের গাছ বেশি নেই, দুটো তিনটে গাছ আছে। দেখাচ্ছি গাছটাকে। এই দেখুন ফুলের গাছ, ফুলের গাছের এখন জল দেব। ফুল গাছে জল দিতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমি তো দেখি যাদের ফুল বাগান আছে ছাদে। এই দেখুন নয়নতারা ফুল ফুটেছে আমার। এই যে গাছে জল দিয়ে দিচ্ছি নয়নতারা। আমার তো এখানে বেশি বড় কিছু নেই, আসলে জায়গা শর্ট, তো জায়গা শর্ট বলেই প্রবলেম। অপরাজিতাটা ওই দিকে একটা আছে, ওইটা হলো সাদা অপরাজিতা। এই নয়নতারাটা বেশ ভালো লাগে, পিঙ্ক কালার। দেখুন গাছে জল দিচ্ছি। আর এখানে কি আওয়াজ আসছে জানেন তো? ইডলি বিক্রি করছে, ইডলি বিক্রি করছে, আওয়াজ আসছে। দেখুন এখানে চা হতে হতে গাছে জল দেওয়া হয়ে গেল, আর আমার চাও হয়ে গেছে। রান্নাঘরে চলে এসেছি। এই যে কটা ডিমকে সেদ্ধ করে ঝোল বানিয়ে দেব আর অমলেট করে দেবো, কারণ মেজো মেয়ে এরকম গোটা ডিম সেদ্ধ করে ঝোল খেতে পছন্দ করে না। এখানে ভাত বসিয়ে দিয়েছি, জলটা আসলে কদিন ধরে মানে মাছ ফাছ খাওয়া হয়েছে, তারপর 2-3 দিন নিরামিষ খাওয়া হয়েছে, ওই জন্য ভাবলাম আজকে ডিম করি। আর একটা ওই একটা আলাদা কি মাছ, এর নাম আমি জানি না, এটা হলো এখানকার মাছ সুরমাই, এটাকে বলে সুরমাই মাছ। তো ফ্রিজ থেকে বাইরে বার করা আছে। আর এখানে কিন্তু রুই মাছের একটা মাথা রয়ে গেছে আর এক পিস রয়ে গেছে, বাকি মাছটাই ওই আলাদা মাছ। তো দেখুন ডিমটা বসিয়ে দিয়েছি, এখন ডিমে ঝোল করবো আর কি রান্না করে দেখি। দেখুন কালকে যে নিয়ে এসেছিলাম এই শাকটা, পছন্দের শাক কলমি শাক। এখন কলমি শাকটা তো পাওয়া যাচ্ছে না, তো শাকটা দেখে কতটা ভালো লাগছে দেখেছেন?
বেশ ভালো শাকটা একদম। আর ফুলকপি আছে, ফুলকপি দিয়ে ঝোল করব ভাবছি। ফুলকপি এখন তো ফুলকপি বাজার মানে বুঝতেই পারছেন ফুলকপির। এখন মশলা আরই সব কিছু নিয়ে এসেছি, এখানে করি কাটাকাটি করি। এখন শাকটা পরিষ্কার করব, সবজিগুলো কাটবো, তারপরে কি রান্না হবে দেখব, সঙ্গে থাকুন। দেখুন ফুলকপি ভাজা করছি, আলু ফুলকপিটা ভাজা হয়ে এসছে। আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, দিয়ে ঠান্ডা জলে রেখেছি। এখন ডিমের খোসাটা ছাড়াবো। আর ফুলকপিটা দেখুন, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে। ঠান্ডার বড় বড় করে ফুলকপি কাটা হয়েছে ঝোলের জন্য। তো মেয়েরা ওই মাছটা খাবে না, তো তার জন্য ডিমের ঝোল খাবে, আর ওই মাছের আমরা খাবো। তো দেখুন বেশ দেখতে সুন্দর লাগছে, তাই না? আর এখন বাকিগুলো মশলা হচ্ছে, শাক কাটা হচ্ছে, আমরা দুজন মিশে করছি, আর মেয়েরা পড়াশোনা করছে। দেখুন কি কি রান্না করে নিয়েছি। আর মেয়েরা এক একজন স্নান করছে। এখানে ডিমের ঝোলটা দেখেছেন, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। ডিমের ঝোল, ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর তার সাথে হয়েছে কলমি শাকের ভাজি। এই যে অল্প হয়ে গেছে কলমি শাকটা। বেশি কিছু রান্না আজকে আর না বললাম। এখানে মাছের ঝোল আর আছে মাছ ভাজা, এটাও ফুলকপি মাছ দিয়ে ঝোল। এই যে উপরে গরম মশলা দেওয়া হয়েছে, সানলাইটের গরম মশলা। তো রান্না কমপ্লিট। এখন কিন্তু এখানে গ্যাস পরিষ্কার পালা আছে, গ্যাস তো পরিষ্কার হয়নি, তো গ্যাসটা পরিষ্কার করে নেওয়া। আর এখানে বাসন আছে, মেয়েরা যে যার চান টান করছে। গ্যাসের অবস্থা দেখেছেন? আগে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। চলে আসুন বিকেলবেলা চা খেতে। চা বসিয়ে দিয়েছি এখানে, এই যে চা বসিয়ে দিয়েছি। অনেক জামা কাপড় আজকেও ধোয়া হয়েছে, আমার তো রোজেরই। আর কাল যে বলেছিলাম কম ধুয়েছি বলে, বাসনও ধোয়া হয়েছে, তখন আর ভিডিও করিনি, যেহেতু আমার ফেসবুকে লাইভ চলছিল। তো দেখুন অনেক জামা কাপড়, এইদিকে একটা হ্যাঙ্গারে দুটো দুটো তিনটে তিনটে জামা, এইদিকেও ভর্তি পুরো। আমার কিন্তু জামা কাপড় শুকনো করতে দিতে না অনেক অসুবিধে হয়। তো এগুলো যে বাসনেরই ধুয়েছিলাম বলিনি, একদম বিকেলবেলা এই জন্য দেখিয়ে দিলাম। চা করতে এসছি। আর পিউ কি দেখাচ্ছে দেখুন, এখানে নিয়ে এলে কেন? পিউ ড্রয়িং ক্লাসে গিয়েছিল, তো এই জন্য দেখুন এখনও কালার তো হয়নি। তো
কালারটা দিয়েছে, ওটা করতে হবে।
হ্যাঁ, কালার তো এই যে দেখিয়ে দিয়েছেন কোন কোন কালার ভরতে হবে। তো পিউ করেছে, এটা দেখি কেমন হয়েছে জানাবেন। আসলে কালারটা দেয়নি তো, তাই সেইভাবে বোঝা যাচ্ছে না।
এইটা আর এটা মিস করাবে, আর এসবে যে
তো আর একটা কোনটা দেখাও।
এটা তো মিস বানাচ্ছিল।
আচ্ছা, এটা মানে বানানো হচ্ছিল, চালু হয়েছে, তারপরে টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে বলে ছেড়ে দিয়েছি, তাই তো? পিউ, পিউ দেখো, এদিকে দেখো, হাই করে দাও। আজকে পিউকে সারাদিন দেখাইনি। তো পিউ ড্রয়িং তুমি করেছো তো? হ্যাঁ, এই পিউ ড্রয়িং করেছে, পিউ নিয়ে এসেছে, আমাকে দেখিয়ে দাও একবার, তাই তো? পিউ ফ্রক জামা পরতে ভালোবাসে, দেখুন ওই জন্য ফ্রক জামা পরেছে। সবাই একটু দর্শন করে নিন, আমি এখানে পুজো দিয়ে দিচ্ছি, পাশে আওয়াজ হচ্ছে, মাফ করবেন সবাই, সবাই দর্শন করুন। বন্ধুরা একটু বেরোলাম সন্ধ্যার সময়, এখন বাজারের দিকে যাচ্ছি। আর পিউ পড়াশোনা করছে, পড়াশোনা করবে না আজকে বলছিল, ড্রয়িং করছিল তখন দেখালাম। তো দিদি বলছে বুক বার কর, বুক বার কর। দেখুন দুজনের ওখানে কথা হচ্ছে, তো একবার কেঁদে যাচ্ছে আর একবার কথা হচ্ছে। যাই হোক, আমাদের সন্ধ্যারি দেওয়া সব হয়ে গেছে। এখন একটু নিচে যাচ্ছি, ওর বাবারও একটু হাতের প্রবলেম হচ্ছে, ডাক্তার দেখাবেন। তো আমাদের ফ্ল্যাটের নিচেই ডাক্তার, ওর কাছেই দেখান, তো একটু যাবে। আর বাজারের দিকে একটু যাচ্ছি, দরকারে আছি আমরা। তো যাই হোক সঙ্গে থাকুন। এই যে অনেক দিন পরে এই শাড়িটা পরলাম। এই শাড়িটা মা দিয়েছিল, মানে 3 বছর ধরে আলমারিতেই পড়েছিল। তো শাড়িটা কিন্তু অনেক দিন থেকেই দেখুন, এই যে বেশি দামের শাড়ি না দেখে মনে হচ্ছে, কিন্তু বেশি দামের শাড়ি না, মা এনেছিলেন পূর্বে পরে, তারপরে বলে আমরা এইসব শাড়ি পরে এখানে আর কোথায় যাচ্ছি, ওনারা তো সবসময় সুতির শাড়ি তাঁতের শাড়ি পরেন। তো যাই হোক, আর একটু শর্ট ভিডিও দিচ্ছিলাম, তাই মুখে লিপস্টিক আছে, নাহলে লিপস্টিক পরে মার্কেটে যেতাম না। আর এই যে কালো পুঁথি, এইটাতে যে দেখছেন এইটা, হ্যাঁ এই কালো পুঁথিটা আমার দিদি বানিয়ে দিয়েছে। এই মঙ্গলসূত্র যে কালো পুঁথি, ও নিজে তার হাতে এই পুঁথি, মানে পুঁথিটা বানিয়েছে, লকেটটা ছিল, এইটা বানিয়ে দিয়েছে। তো অনেকদিন পরে একবার পরে ফেললাম, দিয়েছিল। যাই হোক, শাড়ির সাথেই ভালো লাগে, লম্বা বলে এই যে, নাহলে তো না। আর এই ছোটোটা তো আমি সবসময় পরে থাকি, আপনারা দেখেছেন ছোটোটা সবসময় পরে থাকি। ঠিক আছে, সঙ্গে থাকুন, যাই ওখানে একটু বাজার দিকে যাব আর ডাক্তার দেখাতে দেখে চলে আসবো। দেখুন বাজারের দিকে চলে এসেছি, এই যে পাশে বাজারের দিকে, কেননা বাজারে তো সবজি সব সময় আছে। আর যা যা কিনছিলাম সেখানে ভিডিও করছিলাম। তো পেঁপেগুলো কত বড় দেখুন। তো এইখানে নিচ্ছিলাম, যে যে জিনিস নিচ্ছিলাম ভিডিও করছিলাম। পাশে বাজারে কিন্তু এইখানে দেখুন শাক সবজি সব কিছু একদম আমাদের ফ্ল্যাটের সামনে, আমাদের অনেকটা দূরে যেতে হয় না, সব কিছু একদম কাছাকাছি আমরা পাই। দেখুন মেথি শাক কীভাবে, এখন কিন্তু এত শাক চলে এসেছি ডাক্তারের কাছে, আমরা বসে আছি। দেখুন, হঠাৎ করে এইসব প্রবলেম ডাক্তারের কাছে। বন্ধুরা, চলে এসেছি বাজার থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু হয়ে গেছে। আর ডাক্তার কাছে গিয়েছিলাম, তো ডাক্তার কি কি বলেছে পরে বলছি। এখন রান্নাঘরে সব কিছু করে এই মাত্র এখানে এলাম। মেয়েরা এখন ঘুমোতে গেছে, তো ঘুমোয়নি কেউ। আর কালকে বড়ো মেয়েরা আবার কলেজে মেসেজ এসছে, কালকে ড্রেস পরে আবার যেতে হবে। তো এখন 4 দিন পার্টি হচ্ছে, কালকে কলেজে ফাংশন আছে। তো এখন আমি পিউ আমাকে মেহেন্দি করে দিচ্ছে, দেখুন।
কমপ্লিট হয়নি পরে।
এখন বলছে আমাকে দেখাও না, কমপ্লিট করলে পুরো তারপরে দেখাবে। আর কাল থেকে আমাকে বারবার বলছিল কি মম্মি আমি তোমাকে মেহেন্দি বানিয়ে দেবো, বারবার বলছিল। তো আমি কালকে না বলেছি। অ্যাকচুয়ালি মেহেন্দি জিনিসটা না বলতে নেই এখানে, কিন্তু মেহেন্দির কথা বলে না বলতে নেই। আর আমরাও জানি যে মেহেন্দি হলো সোহাগন জিনিস, তাই না? তো আমাদের হলো মানে মেহেন্দিটা ইয়ে, তো ওর জন্য না বলতে নেই, আমিও জানি। তো কালকে আমি হাসলাম, বলছি পরে করব। তো আজকে সে আবার বলছে, তারপরে আমি বলছি ঠিক আছে তাহলে লাগিয়ে দে। তো এখন আমাকে পিউ না বলছে দেখাতে, ওকেও দেখাতে না বলছে আর মেহেন্দিও দেখাতে না বলছে। তো এটা বলতে চেয়েছিলাম, আসলে ডাক্তার বলেছে কালকে ইসিজি করতে, ইসিজি করে রিপোর্ট দেখাতে, তারপরে এক্সরেও করতে বলেছে। তো অনেক কিছু আছে, যাই হোক এখানে সেরকম আর বলছি না। মানে সারাদিন গেল ভালো, রাতের বেলা ডাক্তার মুখে এইসব কথা শুনে আমার খুব চিন্তায় পড়ে গেছে, তাই আমি আর রুটি ফুটি করার সময় একটু ভিডিও দেখাইনি। তো এখন ওর বাবা বেডরুমে ঢুকেছেন, তাই বলছি একটু। তো যাই হোক, ওনার শরীরটা ভালো নেই, যেহেতু এমন জায়গাতে ব্যথা আছে বাম সাইডে, এই বাম হাতের কান্ধার কাছে। তো ওটা দুরকম হতে পারে, এক তো বললেন যে ভিটামিনের ইয়েতেও একটা হয়, আর একটা হাড্ডির জন্য, মানে হার্ট অ্যাটাকের যে হাড্ডির হিসাবে সেটাও হয়। তো এই কথাটা শুনে মাথায় পুরো সত্যি বাজ পড়ে গেছে। আমি সন্তোষী মাকে ডাকছি যে কালকে ইসিজি আগে করি, ইসিজি করার পরে মা সন্তোষী মায়ের যেন আমার ভালো রিপোর্ট আসে। তো যাই হোক, এখন বেডরুমে গেছে, চলে আসবেন। তো এইটুকু বললাম, আপনারা দয়া করে শুনুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবানের কাছে কামনা করি তাড়াতাড়ি যেন ভালো খবর আসে, কিচ্ছু যেন আমার ভগবান দয়া না হয়। খুবই একটা চিন্তাই, মানে ডাক্তারের কথা শুনে মাথায় বাজ পড়ে গেছে। তো যাই হোক, আর কিছু বলছি না, সবাই ভালো থাকুন, শুভরাত্রি। দেখুন পিউ মেহেন্দি করছে, ওর মুখ দেখাতে এখন না বলছে। এই দেখুন পিউর হাত দেখে বুঝতেই পারছেন তো পিউ করছে। দেখুন কেমন হয়েছে মেহেন্দিটা বলবেন। অনেকবার বলছে আমাকে করো করো, এবার ঘরে তো অনেক কাজ থাকে, তখন তো আমার এত মন মেজা ভালো নেই বলে। তো দেখুন আমি আচ্ছা বললাম একটু করে দিতে। তো দেখুন কাছে থেকে এনে দেখাচ্ছি মেহেন্দিটা কেমন হয়েছে, অবশ্যই দেখুন। পিউ বানাচ্ছে, দেখেছেন? তা পিউকে দেখে বুঝতেই পারছেন মুখ দেখাবে না, পিউ বলছে।